টাকা
আরে টাকা পাইলে
আরো
এ বাবা, এটা ধরে না, সবাইকে গুড ইভিনিং করে দাও।
ব্যাঙ্গালোর গিয়ে ঘর ভাড়া
গুড ইভিনিং, আমি বেরো বেরো গেছিলাম।
ঘরের মতো নেই, আবার ব্যাঙ্গালোর
এ শানু, এই যে
ব্যাঙ্গালোরে তো
<laughs>
10 দিন আছে।
যায় না ওদিকে দুস্তু, যায় না। না এ না,
আর বউ যে নিয়ে আসবে কিছু, বাপের বাড়ি ঘর আর কি কয়, ঘর বাড়ি দেখে এগুলো বকা দিব, তাও তো মায়া লাগে বাড়ি দেখলে কথা বলতে।
এই যে আয় পাখি, আয় তো। তুমি দুষ্টু হয়েছো, দুষ্টু করো।
না, বাবা মাটা ভালোই আছে।
ওর এক এক
বাবা মা যেই বললাম, আপনাদের কোনো অবস্থা, আমি আপনাদের আমার মেয়েই ভালো না, আগেও এমন করে গেছে।
যাবো তো, বেরো বেরো যাবো আমরা এখন।
না, সেদিনও ফোনে কথা বলবো আর
হুম, বলে আমার মেয়েই ভালো না, আগেও প্রেম করে গেছে।
না, খেলো জিনিস দেই, এই যে।
যে এটা তুমি যাচ্ছ, আমার বাড়িতে যাচ্ছে, কাজ করবে না, সারাদিন মোবাইল গুতাবে, জামাই এসে রান্না করবে, জামাই ঘর ঝাড় দিবে, এই করবে, কয়দিন অশান্তি লাগবে। আমি আমার জামাইয়ের দোষ দিব, জামাই ওরা ছেলে দোষ দিব না, নিজের মেয়ে।
এ তুমি তো দুষ্টু করতেছো।
পাম্পকিন ফেলতে ফেলতে
ধ্যাৎ।
টের পাইছে আগে বলে।
ছোটটা নিতাইয়ের মেয়ে, ছোটটা ও টের পাইছে, ও আসে বলছে
বলে কি দাদা না একটু বেশ একটা কথা বলে একটু বউয়ের সাথে, আবার বাচ্চাটা না একটু বলছে, তুই মনে লাইন মারিস না রে বউ।
ও বাচ্চা কান্না সেই টুকলি।
তাই বলছে।
হ্যাঁ, নিতাইয়ের মেয়ে, ও সেদিন আসছে,
হ্যাঁ, কয় যদি কোনো বউকে বিয়ে করছিস তোর হাড্ডি গুলো করে ফেলাই দিব কিন্তু দেখি।
আয় তো পাখি।
সেই কথা বলে, সেই কেমন আছে নিতাইয়ের।
তারপরে বড়টা টের পাইছে, তখন বলছে শিবরাত্রির আগে থেকে ওরা
এই যে, এটা কে গে শোনো, এটা কে? এটা কি তুমি?
দুজনে যাইনি টের পায়, তারপরে আবার সব কিছু শেয়ার করে ওই যে নিতার মেয়েটা।
এটা কি তুমি? এটা কে বাবা, এটা কে?
ওটা তো জানে না।
তুমি হাসতেছো না, সবাই বলবে হাসে না সোনুটা। একটু হাসি দিয়ে দাও।
ওই যে ধরে ফেলাইছে, তারপরে এমনিতে আবার দুজনে মিল, মানে কোনো কথা হইলে শেয়ার করে। তারপর যখন ধরে ফেলাইছে তখন শেয়ার করতে তখন দিছে গালি, লাগায় পাগল দুজনে বুঝাবুঝি দিছে বলে।
ও মা, আমি যাবো তোমার ওখানে। আসো আসো, তো জল দিয়ে আসো, নিয়ে যাচ্ছি, ধোয়া জলটা দিয়ে আসো। হুম, যাবো তো, নিয়ে যাবো তো। আমার ধোয়া জলটা দিয়ে আসো, তারপর নিয়ে যাবো। হ্যাঁ,
আমাদের বাড়িতে আসলে এখনো কথা বলে, এখনো কথা বলে।
আ বাবা, আ বাবা, নিবো তো করলে বাবা, খেলো একটু করো, আমার ধোয়া জলটা দিয়ে আসো, তারপর তোমাকে নিয়ে যাবো। হুম,
নিয়ে আসুক, 2 মাস খাই গেছে,
যে দেখবে বাড়িতেই ভালো।
বাড়িতেই গেল, এক টাকা খরচা দেবে না।
জামাই খাওয়াইতে বলে খাওয়া না খাওয়াইতে।
ওর মা তো বাড়িতে আনবে না। ওর মা তো ওদিন বলছে, তুই এই মেয়েকে বিয়ে করিস, তোর বাবা থাকতে কিন্তু হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে তখন তোর কেমন লাগবে?
এখন তো হতে পারে এটা আবার মেয়েরা হলো 2 মাস এবার চাকরি হলো বউ একাই যাবে।
বুঝছো, ফ্যামিলির সাথে যদি অ্যাটাচমেন্ট থাকে বাচ্চাদের, তাহলে বাচ্চারা না দুঃখটা বোঝে।
ওর মা ওদিন বকা দিচ্ছে মেয়েকে, মাকে ডাকছে রাস্তায় এসো রাস্তায় এসো। ওর মা দেখে তো রাস্তায় ডাকছে।
ডুবু দিয়ে দাও তো বাবা, এখানটা ডুবু দাও তো, ডুবু দাও, ডুবু দাও, ডুবু দাও, ডুবু দাও, ডুবু দিচ্ছ, ডুবু দিচ্ছ, ওরে সোনাটা রে, আবার ডুবু দাও, তুমি তো একা একাই দাও, তখন দুষ্টু করছো কেন?
ওই জন্য কালকে 9টা বাজে ওকে রাস্তার মধ্যে আগায় ওর মা এইভাবে আগায়। তখন দেখে ওর মা ভয়াই করছে ওর মা ওইখানে বকা টকা দিয়েছে, মেয়েগুলো বকা দিচ্ছে, বাচ্চাটা বকা দিচ্ছে, ছেলেগুলো বকা দিয়েছে।
ডুবু দাও, ডুবু দাও, ও বাবা,
ওই জন্য বলে কি তোমার মার কথাবার্তা ভালো না, তোমার মার ব্যবহার ভালো না। ওই মেয়ে ওই যে আইসা তখন ওই
টাটা করে দাও, বলো টাটা, আমি এখন বল দিতে যাব, বলে দাও
তাহলে বলি তোমার মার কথাবার্তা ব্যবহার ভালো না, তোর কি তখন ই করবি না।
তো বাবা। আচ্ছা এই সবাইকে তাহলে টাটা করে দাও বাবা, টাটা, আমি এখন বল দিতে যাবো।
এটা করবো 2 মাস চাকরি হলো, আবার সব খরচা কত একাই।